সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকাতে বাউনিয়াবাদ যে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ প্রাঙ্গণে ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদের ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য। আজকে এই আয়োজনে যারা আছেন তাদের সাথে আমি কথা বলছি, থাকবেন আমাদের সাথে এবং পুরো খেলা জুড়ে থাকবেন আমাদের সাথে, এই টিমের সাথে, আয়োজক যারা তাদের সাথে কথা বলছি। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদ আয়োজিত আজকে যে টুর্নামেন্ট, এই বিষয়ে আমরা কথা বলছি ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদ সম্মানিত সভাপতি সাহেবের সাথে। সভাপতি শাহিন, প্লিজ একটু বলবেন আজকের অনুষ্ঠান সম্পর্কে।
প্রিয় দর্শক, আজকের এই মিনি ফুটবল টুর্নামেন্ট, ঢাকা অগ্রগামী মিনি ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়েছে আয়োজিত হয়েছে এবং আজকের এই টুর্নামেন্টের প্রধান অতিথি ছিলেন আমাদের প্রিয় মুখ জনাব আমিরুল ইসলাম, ক্রীড়া সম্পাদক বিএনপি। আজকের এই টুর্নামেন্টে দুটি দল অংশগ্রহণ করেছিলেন, বাউনিয়াবাদ ক্রীড়া সংঘ আর কুর্মিটোলা। দুইটি খেলার ভিতরে একটি খেলা একে এক শূন্য গোলে জয়লাভ করেছে এবং আপনারা সবাই প্রতি শুক্রবারের খেলায় আমন্ত্রিত, সবাই আসবেন।
ওকে, ওই প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদের সম্মানিত সম্মানিত সহসভাপতি শাহ আলম মনু সাহেবের সাথে। আজকের এই খেলা সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই। আজকের ওই অর্গানাইজেশন তো আপনাকে দেখছি, একটু প্লিজ বলেন।
শুধু দর্শকবৃন্দ, আজকের যে টুর্নামেন্টটা অনুষ্ঠিত হয়েছে, আপনারা জানেন বৈরী আবহাওয়ার ভিতরে এত দর্শক এবং এরকম প্রাণবন্ত টুর্নামেন্ট আমরা বাউনিয়াবাদে অনেক দিন ধরে দেখি না। হ্যাঁ, এই ধরনের টুর্নামেন্টে আপনারা সবাই আসবেন, আমাদের উৎসাহিত করবেন, আমরা যেন আগামীতে এই ধরনের টুর্নামেন্ট আরও ছাড়তে পারি। আপনাদের অনুপ্রেরণা পেলে আমরা আরও ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমরা আশা করি আগামীতে শুধু ফুটবল নয়, ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলিবল সব ধরনের খেলাই শুরু করব এবং আমরা ট্রেনার রাখবো। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে প্রশিক্ষণ দিয়ে অক্ত বাউনিয়াবাদ থেকে অন্তত যদি পাঁচটা ছেলেকেও জাতীয় দলে বা পাউনিয়ার লিগ খেলাইতে পারি, এটা আমাদের একটি গর্বের বিষয়, বাউনিয়াবাদবাসীর জন্য গর্বের বিষয়। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক নিজামুদ্দিনের সাথে। একটু আজকের এই আয়োজন সম্পর্কে একটু প্লিজ বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের এই ঢাকা অগ্রণী ক্রীড়া সংসদ দীর্ঘদিন বন্ধ থাকার পর আমরা এই প্রথম একটি ব্যাপক টুর্নামেন্টের আয়োজন করেছি। উক্ত টুর্নামেন্টে আমাদের ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক আমিনুল হক ঢাকা উত্তর উনি উপস্থিত ছিলেন এবং ওনার এবং বিভিন্ন দলের নেতাকর্মীদের সার্বিক সহযোগিতায় আমরা দীর্ঘদিন পর এই বাউনিয়াবাদ কেন্দ্রীয় ঈদগাহ মাঠে একটি পরিপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে এবং বিশৃঙ্খলামুক্ত এবং সুশৃঙ্খলভাবে একটি টুর্নামেন্টের প্রথম খেলাটি অনুষ্ঠিত করতে পেরে আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই জনাব আমিনুল হককে, ধন্যবাদ জানাই যারা স্থানীয় নেতৃবৃন্দ সার্বিকভাবে ঢাকা অগ্রণী ক্রীড়া সংসদকে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে সহযোগিতা করছেন এবং আজকে যারা আমাদের এখানে আমাদের এই টোটাল অনুষ্ঠানটা সহযোগিতা করছেন এবং যারা সার্বিক সহযোগিতা ছিলেন তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ধন্যবাদ।
সালাম ভাই, এদিকে তাকায় থাকেন।
এবং ভবিষ্যতে ঢাকা অগ্রণী ক্রীড়া সংসদ এই বাউনিয়াবাদে শিক্ষা যেন উন্নতি হয়, মাদক মুক্ত সমাজ যেন থাকে এবং সবাই যেন সুস্বাস্থ্য থাকে, সেই আলোকে আমরা এই অগ্রণীতে প্রতি বছরই টুর্নামেন্ট আয়োজন করব।
সুপ্রিয় দর্শক, কথা বলছি ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদের সম্মানিত সহসভাপতি রফিক সাহেবের সাথে। একটু আজকের আয়োজন সম্পর্কে একটু প্লিজ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদিন পর বাউনিয়াবাদ ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদের ক্রীড়ার মিনি টুর্নামেন্ট আয়োজন করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। এই এলাকার খেলাধুলা টোটালি ঝিমিয়ে পড়েছিল, এটাকে আমরা পুনরায় উজ্জীবিত উজ্জীবিত করে ফেলেছি ইনশাল্লাহ, এবং এই প্রক্রিয়া আরও ত্বরান্বিত হবে ভবিষ্যতের বিভিন্ন খেলার মাধ্যমে। আমরা এলাকার বাসীর বিভিন্ন ছেলে মেয়েদের ক্রীড়ার ক্রীড়ার পাশাপাশি শিক্ষার বিভিন্ন উন্নয়নে সহযোগিতা করে যাব। এই এলাকার প্রতিষ্ঠান এবং সামাজিক বিভিন্ন উন্নয়ন ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদের প্রচার সম্পাদক সাহেবের সাথে। কি নাম আপনার?
মোহাম্মদ নূর হোসেন।
নূর হোসেন সাহেবের সাথে। আজকের প্রচার, আপনার প্রচারেই তো প্রসার, কি প্রচার করলেন, কি প্রসার হলো, আজকে আয়োজন সম্পর্কে বলেন।
আমাদের আজকে যে টুর্নামেন্ট হলো মিনি টুর্নামেন্ট, মিনি টুর্নামেন্টের ইয়ের কারণে যেহেতু আমাদের আজকে আমিনুল হক ভাই ছিল এদের প্রচার ইয়া প্রধান অতিথি, ঠিক আছে, তাতে আমাদের এলাকার জন্য অনেক ই হয়েছে, সুবিধা হয়েছে বা ভালো হয়েছে, খেলা হয়েছে। এতে যদি সুন্দর এই আগামীতে আরও যদি আমরা ভালো খেলা খেলতে পারি বা খেলা খেলা আমরা টুর্নামেন্টের প্রত্যাশা করতে পারি।
এই প্রত্যাশাই করছেন। সুপ্রিয় দর্শক, কথা বলছি ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদের সম্মানিত ক্রীড়া বিষয়ক সম্পাদক ইব্রাহিম সাহেবের সাথে। আজকের এই যে ক্রীড়া সংগঠনের আপনি একজন ক্রীড়া সম্পাদক, তো এই যে ক্রীড়া বিষয়ক আজকে আপনি কি দায়িত্ব পালন করলেন আমরা একটু শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঢাকা অগ্রণী ক্রীড়া সংসদের ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম। প্রথমে সকালে সকালে এক পর্যায়ে মানে আশা ছেড়েই দিয়েছিলাম যে অনুষ্ঠানটা আসলে সম্পূর্ণ করতে পারি কি না। তো যাক, আল্লাহর অশেষ রহমত এবং দর্শকদের ভালোবাসার কারণে মোটামুটি তাদের দোয়ার ইয়ায় আমরা টুর্নামেন্টটা সম্পূর্ণ করতে পেরেছি, উদ্বোধনী খেলা। আর এরকম বছরে বছরে প্রতি বছর যাতে আমি এরকম টুর্নামেন্ট করতে পারি সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
করতে করতে চান। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদের সহ সাধারণ সম্পাদক নুর আলম সাহেবের সাথে। আজকে আপনার সাথে একটু পরিচয় হতে চাই এবং আজকের আয়োজন সম্পর্কে একটু প্লিজ।
ঢাকা অগ্রগামী ক্রীড়া সংসদের মোহাম্মদ নুর আলম সহ সহ সাধারণ সম্পাদক। আমাদের আজকে যে খেলাটা ছিল আমাদের বাউনিয়াবাদ ঈদগাহ মাঠ এবং খেলা মাঠে, আমাদের যে প্রধান অতিথি ছিল আমিনুল হক এবং ঢাকা উত্তরের আহ্বায়ক এবং বিএনপি সাধারণ সম্পাদক, হ্যাঁ উনি আমাদের এখানে ছিল অনুষ্ঠিত এবং আজকে খেলাটা উপভোগ করছেন। আমরা চাই এরকম একটা ভালো একটা খেলা সবসময় আমরা দিতে চাই এবং আমাদের বাউনিয়াবাদের যে উন্নয়ন, হ্যাঁ যে যে ছেলে মেয়ে আছে যে মাদক মাদক মাদকের যে জড়ায় আছে, চাই এই খেলার মাধ্যমে তারা এই মাদক থেকে মুক্ত হোক এবং এই সমাজটাকে আরও সুন্দরভাবে পরিবেশ করুক।
ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখলেন আজকের এই টুর্নামেন্ট বিশেষ প্রতিবেদনটি। পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকবেন, আমরা আপনার সাথে আছি। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V. আল্লাহ হাফেজ।